নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ ACHARYA CHANDRANI ভট্টাচার্য। আজ আবার আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। খুব শিগগিরই আসতে চলেছে আমাদের বাঙালিদের সবচাইতে পছন্দের এবং প্রিয় উৎসব, সেটি হলো দুর্গাপুজো উৎসব। এই উৎসবটির জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। আমাদের নানান রকমের পরিকল্পনাও থাকে এই উৎসবটিকে ঘিরে। এই উৎসবের প্রস্তুতি মোটামুটি আমরা 1-2 মাস আগে থেকেই নিতে শুরু করে দিই এবং এই সময়টিতে আমরা নতুন নতুন ভাবে নিজেদের যে পরিকল্পনাগুলো সারা বছর ধরে করেছি সেগুলোকে বাস্তবায়িত করার চেষ্টা করি। আসুন জেনে নেওয়া যাক এই মাসটিতে আপনার রাশি অনুযায়ী কেমন যাবে এবং আপনার আর্থিক পরিস্থিতিও কেমন হবে, আপনার যে পরিকল্পনাগুলো আছে সেই পরিকল্পনাগুলো কতটা আপনি বাস্তবায়িত করতে পারবেন, আপনার রাশি কি বলছে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন, পছন্দ করছেন এবং নিজেদের মূল্যবান মতামত জানাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অথচ নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তুলা রাশির জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে নিজের আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পেতে চলেছে। এই সময়টিতে আপনি আপনার যেরকম মানসিক স্থিতি রয়েছে, আপনি অনেকটা মানসিক দ্বন্দ্বের মধ্যে কাজ করছেন। আপনার কাছে কোনটি সঠিক সিদ্ধান্ত সেই বিষয়ে যথেষ্ট আপনি সন্দেহ প্রবণ রয়েছেন। আপনার কাছে কোন সিদ্ধান্তটা সঠিক হবে সেটি বেছে নেওয়ার জন্য যে আপনার মধ্যে কনফ্লিক্ট কাজ করছে সেই জায়গাটা থেকে আপনি সম্পূর্ণভাবে বের হতে সক্ষম হবেন 13ই সেপ্টেম্বরের পর থেকে। আপনার এই সময়টিতে আপনার রাশিতে মঙ্গলের অনুপ্রবেশ ঘটতে চলেছে। এই সময়টিতে আপনি আপনার মধ্যে কনফিডেন্সের মাত্রা যথেষ্ট বৃদ্ধি পেতে দেখবেন। এছাড়াও 17ই সেপ্টেম্বর থেকে যেহেতু রবির অনুপ্রবেশ করতে চলেছে আপনার রাশির দ্বাদশ স্থানে, আপনার মধ্যে অহংকারের মাত্রাটাও বৃদ্ধি পেতে পারে। তাই জন্য নিজের যে ব্যবহার বা নিজের আচরণের মধ্যে একটু সংযম আনার বিশেষ প্রয়োজন দেখতে পাওয়া যাচ্ছে এই সেপ্টেম্বর মাসের সময়টিতে। এই সময়টিতে আপনার আর্থিক যে পরিকল্পনাগুলো রয়েছে সেই পরিকল্পনাগুলোকে আপনি খুব সুন্দরভাবে বাস্তবায়িত করতে পারবেন এবং এই সময়টিতে আপনি অনেক বেশি প্ল্যান করে চলবেন জীবনে যে কোন খাতে কিভাবে আপনার অর্থগুলোকে খরচ করলে পরে আপনার জন্য সঠিক হবে এবং সেই পরিকল্পনাতে কম বেশি আপনি সক্ষমও হতে পারবেন। এই মাসটিতে আপনার রাশির যে একাদশ স্থান রয়েছে সেখানে আপনার রাশি অধিপতির অনুপ্রবেশ ঘটবে মাসের মাঝামাঝি সময় থেকে। এই সময়টিতে থেকে আপনার নিজের আয় বৃদ্ধি বা রোজগার বৃদ্ধির জন্য আপনি বিশেষভাবে পরিকল্পনা বা আপনার মধ্যে নতুন কোনো প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে এবং আপনি মাল্টিপল সোর্স অফ ইনকামের জন্য বিভিন্ন রকমভাবে প্রচেষ্টা করতে শুরু করবেন। যারা আপনার আশেপাশে মানুষজন রয়েছে তারা বিভিন্ন পন্থায় যখন রোজগার করছে সেই জায়গাটা আপনাকে অনুপ্রাণিত করবে এবং আপনি নিজেও চাইবেন যে আপনার নিজের আর্থিক পরিস্থিতি উন্নতি করার জন্য আপনিও নিজের জন্য কিছু চিন্তা ভাবনা করেন। সেপ্টেম্বর মাসে নিজেদের বিবাহিত জীবনে অযথা তর্ক বা সন্দেহ প্রবণতার বিষয়টি কিন্তু দেখা যাচ্ছে, তাই জন্য নিজেদের সম্পর্কের মধ্যে বোঝাপড়া বা তালমেল রাখাটা ভীষণভাবে প্রয়োজন রয়েছে। একে অপরকে একটু সময় দিন এবং নিজেদের মধ্যে যদি ভুল বোঝাবুঝির কোনো জায়গা তৈরি হয় তাহলে সেটা খুব শান্ত মতন বসে নিজেদের আলোচনার মাধ্যমে সেটিকে সঠিক করে নেওয়ার চেষ্টা করুন। এতে সম্পর্কের মধুরতা অবশ্যই বৃদ্ধি পাবে। যারা নতুন সম্পর্কের কথা ভাবছেন বা সম্পর্কে যুক্ত হতে চাইছেন তাদের জন্য বলবো যে ভালো সম্ভাবনা রয়েছে, প্রচেষ্টাতে অবশ্যই শুভ ফল মিলবে। তুলা রাশির জাতক জাতিকাদের নিজেদের খাদ্য অভ্যাসের জায়গাটাতে একটু সতর্ক থাকার প্রয়োজন রয়েছে। এই সময়টিতে উল্টো পাল্টা খাওয়া দাওয়া বা অনিয়ম করার জন্য বা ঘুমের ব্যাঘাত হওয়ার জন্য শারীরিক সমস্যা দেখা দিতে পারে, হজমের গন্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে, হতে পারে পেটের কোনো ইনফেকশনের জন্য বা কোনো সমস্যার জন্য আপনি কষ্ট পেতে পারেন। তাই জন্য এই সময়টিতে নিজেদের খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সতর্ক থাকার ভীষণ প্রয়োজন রয়েছে। এছাড়াও মাঝে মাঝে মানসিক চাপ বা অতিরিক্ত প্রেশার অনুভব করতে পারেন, সেজন্যও আপনাকে একটু সতর্ক থাকতে হবে এবং প্রয়োজনে যদি মেডিটেশন করতে পারেন তাহলে অবশ্যই মেডিটেশন করুন। তুলা রাশির জাতক জাতিকাদের গুরুত্বপূর্ণ কাজ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য যে দিনগুলোকে বিশেষ শুভ দিন হিসাবে দেখা যাচ্ছে সেই দিনগুলো হলো 8ই সেপ্টেম্বর, 12ই সেপ্টেম্বর, 17ই সেপ্টেম্বর, 24শে সেপ্টেম্বর এবং 29শে সেপ্টেম্বর। এবং বিশেষ সতর্ক থাকার জন্য যে দিনগুলোকে দেখা হচ্ছে তার মধ্যে 5ই সেপ্টেম্বর এবং 20 সেপ্টেম্বরটি যদি একটু ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত আপনারা না নেন তাহলে পরে আপনাদের জন্য শুভ হবে। এই সেপ্টেম্বর মাসে আপনার পরিস্থিতির উন্নতি এবং আপনার আর্থিক স্টেবিলিটি বজায় রাখার জন্য উপায় হিসাবে আপনারা ভগবান বিষ্ণুর আপনারা সেবা করতে পারেন অথবা তার সহস্র নাম পাঠ করতে পারেন। এই সময়টিতে যদি আপনারা ভগবান বিষ্ণুর পুজো পাঠ বা তার নাম স্মরণ করেন তবে অবশ্যই সব রকম বিপদ আপদ বা যে কোনো সমস্যা থেকে অতি দ্রুতই আপনারা মুক্তি পাবেন। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, খুব ভালো থাকবেন, নমস্কার।